আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। সবাইকে রমাদান মোবারক। এটা ছিল আমাদের প্রথম সেহরির রাতে আর কি। রাতে ঘুমানো যা ঘুমাতে যাওয়ার আগে সব কিছু রেডি করে রেখেছি। একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি আমার টেবিলটা গুছিয়েছি। টেবিলটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি আর সব কিছু এভাবে করে গুছিয়ে এখন ঘুমাইতে যাব, কারণ সেহরির সময় সব কিছু গুছিয়ে নিয়ে খাওয়া হয় না, দেখা যায় টাইমটা খুব কম থাকে, তাড়াহুড়াও থাকে, তো এই জন্য সেহরির সময় ওঠার পরে এখন হচ্ছে আমরা খাবার দাবার সব রেডি করে নিব। আর একটু দেখিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে খাবার দাবার আম্মুরা তো আজকে মানে সেহরি যেদিন করেছি সেই দিনে আর কি, মানে রোজার আগের দিন সেই দিন আসছে।
চারটে কত হল চারটে চার।
তো এখানে ডাল ভর্তা করা হয়েছিল, রুই মাছ ছিল আর গরুর গোশ ছিল, কারণ রাতেরবেলা কেউই ওভাবে খেতে পারে নাই, আম্মুরা সারাদিন জার্নি করে আসছে এই জন্য।
না না।
তো সেহরি খাওয়া শেষে এটা ছিল আমাদের ইফতার রেডি করার দিন আর কি, দিনের বেলা। এখন হচ্ছে এখানে বেসন, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ি আর লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু একসাথে মিশিয়ে, আদা রসুন বাটা সব কিছু একসাথে মিশিয়ে এই তো একটা ব্যাটার তৈরি করে নেবে বেগুনির জন্য এটা। তো চামচ দিয়ে কোনোভাবেই হচ্ছিল না, আম্মু বলতেছিল হাত দিয়ে, আমি বললাম ঠিক আছে, কারণ আমার হাতটাও তো পুড়ে গেছে এদিকে। আর এদিকে হচ্ছে পেঁয়াজুর জন্য পেঁয়াজুর, কাঁচামরিচ, ধনিয়া জিরা গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, পেঁয়াজ বেশ অনেকটা পরিমাণে দিয়ে তারপরে হচ্ছে একটুখানি চালের গুঁড়া দিয়ে ভালো করে এখন মিক্স করে নিচ্ছে। এটা হচ্ছে পেঁয়াজুর জন্য। আর এদিকে ভাজাভুজি করছিলাম আমি একটু, এদিকে আমি হচ্ছে রোলটা দিয়ে দিচ্ছি। আমার তো হাত পুড়ে গেছে, এই জন্য যে কাজগুলো একটু পানি সেই কাজগুলো বেশিরভাগটাই আম্মু করতেছে। আর এদিকে আমি এই যে রোলগুলো দিয়ে দিচ্ছি, কারণ এখন তেল দেখলে আমার খুব ভয় লাগছে। এই তো রোলটা বসিয়ে দিলাম। রোলটা যেহেতু ফ্রোজেন করা, রোলের রেসিপি আমি দিয়ে দিব ইনশাল্লাহ। রোলটা যেহেতু ফ্রোজেন করা, একটুখানি ঢেকে রেখে দিব, তারপরে হচ্ছে এটা আর কি দেখিয়ে দিচ্ছি একটু। এদিকে আম্মু পেঁয়াজও দিয়ে দিচ্ছে, আর তেলটা ইদানিং আমার খুবই ভয় লাগছে। আর এদিকে এই যে পেঁয়াজগুলো হচ্ছে এখন, পেঁয়াজগুলোও সুন্দর ক্রিস্পি করে ভেজে নিচ্ছে আম্মু। আর রোলগুলো কিন্তু দেখেন একটুখানি আমি কিন্তু ঢেকে রেখেছিলাম, যাতে করে ভিতরে যে ফ্রোজেন সবজিটা পুরটা সেটা যেন খুব সুন্দরভাবে কুক হয়ে যায়, এই জন্য। তো রোলগুলো এভাবে আস্তে আস্তে করে আমি উল্টে পাল্টে দিচ্ছি। আর এখন রোলগুলো হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিব।
আর এদিকে আম্মুকে একটু সাহায্য করছিলাম, টাইমটা একটু আগে মানে এগিয়ে আসতেছে, তো আমি ভাবলাম যে তাড়াহুড়াই হবে না। আর এদিকে আম্মু বেগুনি দিয়ে দিচ্ছে এখন। আর আম্মুর বেগুনি পেঁয়াজু এগুলো এত বেশি মজা লাগে। যাই হোক, আম্মু সুন্দর করে এগুলো বানাচ্ছে। আর এই পাশে কয়েকটা পেঁয়াজু ছিল, আমি এটা বললাম আমি দিয়ে দিই। পেঁয়াজু আর ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি এই পাশে। আর পেঁয়াজ বেগুনিগুলো অনেক সুন্দর ফুলেছে, তো এখন এগুলো আমি নিয়ে টেবিলে রাখবো। এখন এই যে ডিমগুলো যেগুলো হয়ে গিয়েছে এগুলো উঠিয়ে নিব। আর সব কিছু মিলে আজকে আমাদের ইফতার রেডি আলহামদুলিল্লাহ। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।